দেখুন দুষ্টুটাকে, দুষ্টুকা।
নামিয়ে দিয়েছো? সব নামিয়ে দিয়েছো তো?
হুম, গরম মার পড়ে গেছে, হাতে জ্বালা করছে। দাঁড়া, কালি আছে নাকি দেখি। দাঁড়া দাঁড়া, কালি আছে নাকি, দাঁড়াতে বলো। এই দেখি তো, দাঁড়া দাঁড়া, এই এই দাঁড়া, কালি আছে নাকি দেখি। আরে দাঁড়া, আরে এই দাঁড়া, দেখেছো কালি এখানে বসে আছে। কি জ্বালাতন করে এখানে। কালি দেখেছো কি কিটুকুন রাস্তা থেকে যাওয়া আসা, প্রত্যেক দিন কালিকে এখানে বসিয়ে আর ভালো লাগে না। মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে কালির, বাথরুমের রাস্তা দিয়ে কালিরও রক্ত বেরোচ্ছে। ইচ্ছে করে ওখানে বসিয়ে রাখবে কালিকে। করে না Simba, হিসি করে না। প্রত্যেক দিন Simba র যাওয়া আসা রাস্তার মধ্যে কালীকে বসিয়ে রাখে, ওর কত অসুবিধা হয়। আর কালীর বাথরুমের রাস্তা থেকে রক্ত বেরোচ্ছে। করো, হ্যাঁ হিসি করো, হিসি করো, হিসি করো, হিসি করো, হিসি করো, হ্যাঁ হিসি করো, হ্যাঁ গুড বয়, গুড বয়, হিসি করো না। ওদিকে যায় না, ওদিকে যায় না, যায় না ওদিকে, এই ওদিকে যেতে নেই, চল চল চল, ওদিকে যায় না।
বন্ধুরা এখন বাজে দুপুর আড়াইটা বাজতে যায়, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। ছেলে একটু পরেই বেরিয়ে পড়বে মাঠের জন্য, প্র্যাকটিসের জন্য। আর Simba খেয়েছে, অর্ধেক খেয়েছে, অর্ধেক ওখানে ছেড়ে দিয়েছে। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বিশ্রাম করব, আবার বিকেলে দেখা হবে। ততক্ষণের জন্য দেখতে থাকুন, আবার বিকেলে দেখা হবে।
সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ঠিক সাড়ে ছটা। আর এইমাত্র দুপুরে ঘুমাইনি, এমনি ফোন ঘাঁটছিলাম। তো একটু চা করব। আর Simba টয়লেট করে আসলো ছাদ দিয়ে, ওই দেখুন আসবে এক্ষুনি, টুকটুক করে নামছে, ওই দেখুন বললাম না, তো বাথরুম করে আসলো। তো রান্নাঘরে চা বসিয়েছি। আর ছেলে চলে এসেছে প্র্যাকটিস থেকে, ও চান করছে, ওই দেখুন চান করছে, ওই যে চান করছে। আর আমি এদিকটা বসিয়েছি চা।
চা বসিয়ে দুটো বাসন আছে, একটা থালা একটা কড়াই, সেইগুলো ধুবো। দুপুরে ভাত খাওয়ার বাসন আছে, ধুয়ে সন্ধ্যে দিয়ে সন্ধ্যে দিতে হবে। আর এই ঘরের অবস্থা খুবই খারাপ, আজকে এই ঘরটা গোছাতে হবে। দেখুন বিছানাগুলো কি অবস্থা, দেখেছেন? সব বিছানাগুলো গোছাতে হবে। আর এই যে আর একটা বাবু মশাই সারাদিন জল জল ওর জল জোটে না, কোথায় গেল? সারাদিন জল জোটে না, রাত্রিবেলা খেলা করে এসে চান করবে। তা আমার চা এখানে হয়ে গেছে, ফুটছে, একটু আদা দিয়ে দিই, চাটা খেয়ে নিই, তারপরে ফিরে আসছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বিকেলের খাওয়া দাওয়া চলছে, লাইটটা ফ্ল্যাশ করি। চা আর এটা কি কেক? কেক তো ওটা খোলা রেখেছিস আলমারিটা। Simba দুপুরের ভাতটা খায়নি, ওখানে ছেলে ছেড়ে রেখেছে। আর আমরা ওই কেক দিই।
আমরা আমরা
হ্যাঁ, মিক্সারটা নষ্ট করেছিস, কালকে আর আমরস খাবি করে খাইয়ে দিয়েছি এই ছেলেটাকে কালকে আমরসটা।
হুম
হ্যাঁ, আর তারপর অরিও অরিওর নিয়ে এসে দোকান থেকে অরিও নিয়ে এসে দুধ দিয়ে ওটাকে আবার বানাতে গেছে অরিও মিল্কশেক। মিক্সারটাকে নষ্ট করে রেখেছে।
আমি করি না, আটকে গেলে আমি কি করবো?
মারবো একটা চট।
আ করে দাও না, খিদে পেয়েছে।
তো না, কেক খা,
পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা কিছু কিনে আনি দোকান থেকে।
তুই কিনে আনবি?
এগ রোল তা করে দাও মিলছে, সেটাও করবো না।
মিক্সার মিক্সারটা নষ্ট তো। অ্যাকোয়ারিয়ামে একটা মাছ দেখছি অসুস্থ আছে, এই যে এই মাছটা দেখতে পাচ্ছেন? এই মাছটা একটু অসুস্থ আছে, মানে শুয়ে পড়েছে। এখন কি করব ভাবছি, মাছটাকে নিয়ে যাব দোকানে নাকি কি করব। আর দেখুন বাদ বাকি সব মাছ ঠিক আছে, কিন্তু ওই মাছটা একটু মারপিট করেছে না কি করেছে জানি না, এই মাছটা একটু শুয়ে পড়েছে। আর মাছগুলো কোনো গ্রোথ হচ্ছে না, মাছগুলো একদমই ছোট ছোট। এই যে এই মাছটা যেমনি ছিল, সামান্য একটুখানি গ্রোথ হয়েছে, কিন্তু এই মাছটা দেখেছেন কিভাবে শুয়ে গেছে একদম। তো এটাকে মানে কি করব, এটাকে নিয়ে যাব দোকানে, নিয়ে গিয়ে দিয়ে দেবো, যে মাছটা ওরা তাহলে বাঁচিয়ে দিত, এমনি দিয়ে দিতাম। মরে যাওয়ার থেকে তো ভালো ওরা যদি বাঁচিয়ে নিতে পারে। তো দেখছি দোকানে নিয়ে গিয়ে দিয়ে দেবো এই মাছটাকে বের করে। তো চলুন বের করা যাক।
আর আর হ্যাঁ বন্ধুরা, এটা এখন দোকানে নিয়ে যাব, দেবো, এ করব, প্রচুর এখন দেরি হয়ে যাবে আজকে ভিডিও দিতে, পোস্ট করতে, তো আপনারা কিছু মনে করবেন না। আজকে এই কাজটা ধরেছি এই মাছটাকে বাঁচানোর জন্য। তো একে আগে দিয়ে আসি দোকানে, দেখি যদি বাঁচতে পারে। দু একদিন পর ওকে খোঁজ নিতে যাব, যদি মাছটা বেঁচে যায়। তো একটা ক্যারি ব্যাগে ওকে আগে তুলি। তো চলুন দেরি না করে আগে মাছটাকে তুলে নিই। আপনার ফাইনাল লুক। ওই ঘরে চাদরটা এই ঘরে পেতে দিয়েছি, কেন কি এটা একটু সিল্কি চাদর আছে, প্রচুর পরিমাণে গরম। তো এই ঘরে তো কেউ ঘুমায় না সেরকম, তার জন্য এই ঘরেই বিছানা চাদরটা পেতে দিলাম। আর ওই যে ব্ল্যাঙ্কেটটা দেখছেন, ওটা একদমই নতুন, আলমারিতে রাখার জায়গা নেই, তার জন্য ওখানে ঝুলিয়ে রেখেছি, কিছু মনে করবেন না। কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট। এটা সিম্বার জন্মদিনে এই বেডশিটটা কেনা হয়েছিল, কিন্তু এটা তো এই ঘরে তো শুধুমাত্র আমিই থাকি। দেখেছেন বন্ধুরা, বেডশিটটা চেঞ্জ করলাম, আর পুরো বেডশিট চেঞ্জ করার সময় পুরো ঘেমে চান করে নিলাম। প্রচুর পরিমাণে গরম, প্রচুর পরিমাণে গরম। তো এতক্ষণ ওই যে বড় ফ্যানটা চালিয়ে কাজ করছিলাম, তো সবই কাজ কমপ্লিট। আর ওই যে পেছনে দেখছেন ব্ল্যাঙ্কেটটা, ওটা কিন্তু নতুন পুরো একদম, আলমারিতে জায়গা নেই, তার জন্য ওখানে ঝুলিয়ে রেখেছি। ছেলে বড় হলে একটা ব্ল্যাঙ্কেট ওর লাগবে আলাদা, তার জন্যই ওটাও তুলে রেখেছি। তো যাই হোক, আর বেডশিটটা কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর এই ঘরে কেউ থাকে না, সেরকম এই ঘরে কেউ থাকে না। এই ঘরটা শুধু ওই ঘরে স্যার আসে ছেলেকে পড়াতে, তখনই এক ঘন্টা দু ঘন্টার জন্য আমরা এই ঘরে, এই ঘরে আমি বিশেষ করে আমি এই ঘরটায় থাকি, নাহলে এই ঘরে কেউ থাকে না। তো আগে ওর বাবা থাকতো। উঁচু পোস্টে গেলে যা বুঝতেই পারছেন কাজের চাপ কত মাথায় চলে আসে। তো সেই সকালে বেরোয় আর আস্তে আস্তে রাত্রির একটা দেড়টা দুটো বেজে যায়। তো এই হচ্ছে গল্প। তা ভিডিওটা বড় করছি না বন্ধুরা, এখন মার্কেট যাব, দেখালে আমি অ্যাকোয়ারিয়ামের মাছটা নিয়ে যাব সঙ্গে করে। তারপরে মিক্সারটা কালকে বললাম ওই নষ্ট করে দিয়েছে ছেলে, ওকে আমলসি করে দিয়েছিলাম, তারপরে অরিও দিয়ে কি করছিল তখন ওই মিক্সারটা ওটা আটকিয়ে দিয়েছে। তো ওটা নিয়ে যাব মার্কেটে সারাতে। আর একটু দে পারলে একটু চিকেন নিয়ে আসবো, চিকেন কিনে নিয়ে আসবো।
রাত্রিরে ভাবছি সকালে মাছ খেয়েছি, একটু রাত্রিবেলা চিকেন করব, চিকেন আর গরম গরম ভাত হবে। তো এই হচ্ছে রাত্রের মেনু। আর মেনু দেখাতে গেলে আপনাদেরকে ভিডিওটা অবশ্যই কালকে পোস্ট হবে, তার জন্য মেনুটা দেখালাম না, মুখেই বলে দিলাম রাত্রিবেলা কী রান্না হবে, সেরকম কিছু দেখানো নেই আজকের মতন। তো আজকের মতন এখানেই বিশ্রাম নিচ্ছি। আর যারা আমার নতুন বন্ধুরা যারা জয়েন করেছেন, যারা দেখছেন আমার ভিডিওটা, তারা প্লিজ এক সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর যদি ভালো লাগে একটা ছোট্ট কমেন্ট করে দেবেন ভিডিওটা যদি ভালো লাগে। আর সাবস্ক্রাইব তো নিশ্চয়ই করবেন, লাইক করুন, শেয়ার করুন। আর যা প্রত্যেক দিনই একই কথা বলতে ভালো লাগে না, আপনাদের যা খুশি যা খুশি, কিন্তু শুধু আমার ভিডিওটা দেখবেন। আর একটা ছোট্ট যদি পারলে একটা ছোট্ট কমেন্ট করে দেবেন, আর কিছু চাই না আমার। তো এই হচ্ছে গল্প। তাহলে আজকের মতন আমি বিশ্রাম নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখো, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট। আর ঘেমে দেখুন কি অবস্থা, বিকালবেলা চান করেছি, সন্ধ্যে দিলাম চান টান করে, তো এই ঘরের অবস্থা যা ছিল, তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। এখন আবার ঘেমে গেছি, তো আবার বাইরে যাব, বাইরে যাব চিকেন টিকেন কিনতে, তো আবার ঘামবো, আবার রান্না করব, আবার ঘেমে যাব, কতবার চান করব। আজকে পড়েইছে, প্রচুর পরিমাণে গরম পড়েছে আজকে। মাছটা এত চালাক, আমি এই ছাঁকনিটা দিয়ে তুলতে যাচ্ছি, ঠিক আছে, এই যে ছাঁকনি প্লাস্টিক রেখেছি, এটাকে তুলতে যাচ্ছি, মাছটা মানে অ্যাক্টিং করছে, বুঝেছেন, সুস্থই আছে, সেরকম কিছু হয়নি ওর। আর আমি ভয় পেয়ে গেছি যে কি জানি মাছটা কি হলো, যখন তুলতে যাচ্ছি উঠছেই না, পালিয়ে যাচ্ছে, যাই না অ্যাক্টিং করছে মনে হয় এরকম। রেডি হয়ে গেছি মার্কেট যাওয়ার জন্য। তো মাছটাকে যেই বের করতে যাচ্ছি, মাছটা কিছুতেই বেরোচ্ছে না, আমি অবাক। তো থাকুক তাহলে, ও যেতে চাইছে না। তো এই মিক্সারটা নিয়ে যাব, এই যে কালকে ছেলে আট মশলা বাটবো কী করে, রাত্রিবেলা চিকেন রান্না করব, তো এটা যতক্ষণ না খুললে ছোটো বাটিটা বসবে না, তো পুরো আটকিয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন রেডি হয়ে গেছে, মার্কেট বেরোবো। তো ছেলেকে ওই ঘরে পড়াচ্ছে ওর মাস্টার মশাই, শুধু চিকেন নেবো আর ওটা ঠিক করাবো মিক্সারটা, দুটো কাজ আছে। আর মাছটাকে দেখতেই পারলেন তুলতে যাচ্ছি, ও পালাচ্ছে এইদিকে। ভাবলাম যে মাছটাকে ছেড়ে আসবো, দোকানে ছেড়ে আসবো, তো ওরা যদি ওষুধ ফষুধ দিয়ে ঠিক করে দিতে পারে। তো দেখছি মাছটা পালাচ্ছে, তা আর তুললাম না ওকে, অ্যাকোয়ারিয়ামেই থাকুক। তাহলে এই দুটো কাজ আছে, করে আসি তাহলে।